দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। মোদীর যাত্রাপথে, অর্থাৎ যে রাস্তা দিয়ে তিনি সভাস্থলে পৌঁছাবেন, সেই রাস্তাতেই দেখা গেল একাধিক বিতর্কিত পোস্টার। পোস্টারে লেখা আছে, দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া সংস্থাগুলি কবে খুলবে? মোদি তুমি জবাব দাও। এই পোস্টারকে ঘিরে শিল্পাঞ্চলে চাঞ্চল্য ছড়িয়েছে। কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনও স্পষ্ট না। তবে বিষয়টি নিয়ে শুরু হয়ে গেছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির তরফ থেকে কটাক্ষ করে বলা হয়েছে, এটাই তৃণমূলের আসল চরিত্র। মানুষের জন্য কিছু করতে না পেরে এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে অপপ্রচার চালাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে সেই অভিযোগ খারিজ করে বলা হয়েছে, এই পোস্টার সাধারণ মানুষের অভিব্যক্তি। কাজ হারিয়ে হতাশ শ্রমিকরাই হয়তো ক্ষোভ প্রকাশ করেছেন, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। দুর্গাপুর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।